আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে নিঃসন্তান দম্পতির জন্য একটি সুখবর। যাদের সন্তানাদি হচ্ছে না বা সন্তানাদি হয় না, বা অনেক ডাক্তার কবিরাজ আপনারা দেখাইছেন, দেখানোর পরেও হচ্ছে না, আজকের আমলটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি নকশার আমল। এই আমলটা আপনারা কিভাবে করবেন, কখন করবেন এবং কয়দিন বেঁধে রাখবেন সেটা আমি বলে দেবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা পুরো ভিডিও দেখে আমাদের কাছ থেকে আপনারা এজাজত নেবেন, নাম বলে এজাজত নেবেন, তাহলে আপনাদের আমরা বুঝতে পারবো যে আপনারা পুরো ভিডিও দেখলেন এবং আপনাদের জন্য দোয়া করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, যেসব স্বামী স্ত্রীর ভিতরে মনে করেন যে সন্তানাদি হচ্ছে না, চিকিৎসা করে লাখ লাখ কোটি কোটি টাকা শেষ করে দিয়েছেন, তারপরেও ডাক্তার কোনো রোগ ধরতে পারতেছে না। আসলে সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। যখন আল্লাহ তাআলা আপনার রিজিকে সন্তান রেখে দিবেন, যে সময় আসবে তখন আপনি অটোমেটিক সন্তানের মা, সন্তানের বাবা হতে পারবেন। বাবা ডাকটা শোনার জন্য আমরা কত কি করি, তাই না? আজকের এই নকশার আমলটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এটা কোনো কুফরি কালাম নয়, কোনো কিচ্ছু নয়। যে নকশাতে যে লেখা থাকে এগুলোতে আবজাদ বলা হয়, এটা তুর্কি ভাষা, বুঝতে পারছেন? এক সময় এই আবজাদ দিয়ে তারা গণনা করতেন। তো এটা কোনো কুফরি কালাম নয়, একদম আল্লাহ তাআলার সিফাতি নামের একটি আবজাদ। এই নকশাটা আপনারা লিখে যদি আপনারা আপনাদের কোমরে বেঁধে রাখতে পারেন স্বামী স্ত্রী উভয়ে, তাহলে অবশ্যই আপনাদের নেককার পরেশগার সন্তান চাওয়ার বা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। দেখেন, আমি কোনো কুফরি কালাম দিয়ে কাজ করি না, আমি কোনো জিনের মাধ্যমে কাজ করি না, বা আমি মানুষকে ঠকাইও কাজ করি না। কেউ বলতে পারবে না যে আমি কারো কাছ থেকে টাকা চেয়েছি। হ্যাঁ, আপনারা যদি ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করেন, যদি আমার কাছ থেকে কাজ করে নেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের যে খরচটা, এই খরচটা আপনাদেরকে বহন করতে হবে। এটা আমার কোনো হাদিয়া নয়, কিচ্ছু নয়। আমার কাছ থেকে যে করে নেন, আমি তো বলতেছি না যে আমার কাছ থেকে করে নিতেই হবে, বা আপনারা কেন মানুষকে টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন। আমার নামে অনেক ফেক আইডি বের হয়েছে, আপনারা একটু সাবধানে থাকবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে এবং ডিসক্রিপশন বক্সে যেগুলো দেওয়া থাকবে এগুলোই হচ্ছে আসল। তো প্রিয় ভাই বোনেরা, এই তাবিজটি শেষ রাতে, অর্থাৎ সবথেকে ভালো হয় আরবি মাসের প্রথম শুক্রবারে, বৃহস্পতিবারের রাত্রে, আসলে মাগরিবের পর থেকে তো শুক্রবার পড়ে যায় আরবিতে, আপনারা বৃহস্পতিবারের রাত্রে শেষ ভাগে 3টা অথবা 3:30টার দিকে উঠবেন, ওটা দুই স্বামী স্ত্রী গোসল করবেন। গোসল করার পরে যে নকশা দেখতেছেন আমার পাশে, এই নকশাটা জাফরান কালি দ্বারা সাদা কাগজে লিখে নেবেন। জাফরান কাগজ কালিতে শুধু জাফরান থাকে না, মেশকে আম্বর থাকে, কস্তুরি থাকে, গোলাপ জল থাকে, অনেক কিছু থাকে। আর এই খরচটাই আমরা নেই, বুঝতে পারছেন? এইটার খরচটাই আমরা নেই, অন্য কোনো কিছু নেই না। দেখেন 1 গ্রাম জাফরানের দাম 450 টাকা বা 350 টাকা, 100 গ্রাম জাফরানের দাম 30,000 বা তার থেকেও বেশি। এই খরচটা আমরা নিয়ে থাকি, বুঝতে পারছেন? এখন আপনি তো 100 গ্রাম জাফরানের দাম দিবেন না আমাকে, বুঝতে পারছেন? এই জন্য আপনাকে যেটা খরচ সেটাই আমরা নিয়ে থাকি, যদি আমাদের কাছ থেকে কাজ করে নেন ইনশাআল্লাহ। তো জাফরান কালি দ্বারা কাগজে, সাদা কাগজে লিখবেন, স্বামী স্ত্রী উভয়ে ধারণ করবেন, দুইটা লিখবেন, দুইটা নকশা এরকম লিখবেন। লেখার পরে স্বামী স্ত্রী উভয়ে ধারণ করবেন। আল্লাহ পাক, ঠিক আছে, তাদেরকে সন্তান দান করবে এবং নেককার পরহেজগার সন্তান দান করবেন এবং তাদের মনের বেদনা দূর করে দিবেন। তাবিজটি লেখার পূর্বে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। অবশ্যই লেখার পূর্বে গোসল করে নেবেন, পাক পবিত্র স্থানে বসবেন এবং তাবিজটি লেখার আগে 2 রাকাত নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ে নেওয়ার পরে দরুদে ইব্রাহিম আপনারা 11 বার পাঠ করে নেবেন, দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে লিখে পরে 11 বার দরুদ পাঠ করে আপনারা এই নকশাটি এইভাবেই লিখবেন, তাহলে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আপনাদেরকে আল্লাহ তাআলা নেককার পরহেজগার সন্তান দান করবেন এবং 7 দিন অথবা 1 মাস পর্যন্ত এই নকশাটি আপনারা কোমরে বেঁধে রাখবেন। বেঁধে রাখার পরে আপনারা স্বামী স্ত্রী সমাগম করবেন হালাল উপায়ে, ঠিক আছে? অবশ্যই দেখবেন আল্লাহ তাআলার তরফ থেকে সুখবর আসছে। আজকে দেখেন অনেক কথা বললাম, অনেকে বলে হুজুর আপনি ভিডিও রাবারের মতো টানেন কেন? আসলে কথা তো রাবারের মতো টানতে হয় এই জন্যই আপনারা বোঝেন না, বোঝানোর জন্য বলি আমি, কথাটা বুঝতে পারছেন? আমি আবারও বলতেছি, তাবিজটি এই নকশাটি খুবই পাওয়ারফুল। আমি অনেকজনকে দিয়েছি, তারা ফল পাইছে, আপনিও পাবেন। আমরা কেন আপনারা পাইতেছেন না? কারণ আপনাদের বিশ্বাস কম। এই যে আপনাদের আমার ইউটিউব ভিডিও দেখে কি কারো উপকার হয়নি? যা দেখেন 100 জনের ভিতরে 10 জনের তো উপকার হয়েছে। এই 10 দিন খাঁটি ইমান নিয়ে তারা আমলটা করছে। বাকি 90 জন তারা মনে করছে হুজুর একটা ফাও চিটার বাটপার মানুষ, তোর হুজুরেরা খেলে এগুলাই করাই খায়, বোঝেন নাই? ভিডিও দেখে না, 1 সেকেন্ড দেখে না, না দেখে কমেন্ট করে শেষ, বিদিকিচ্ছ অবস্থা। তো ভাই যাদের সন্তান নাই তারাই বোঝে সন্তানের মর্ম বেদনাটা কতটুকু, বুঝতে পারছেন? আপনারা বুঝবেন না, আপনারা যদি বিবাহ শাদী করতেন তাহলে বুঝতে পারতেন। তো যাদের এই ভিডিওটি প্রয়োজন মনে করবেন তারাই দেখবেন, যারা প্রয়োজন মনে করবেন না তাদের আমি দেখার জন্য অনুরোধ করতেছি না, প্রিয় ভাইরা প্রিয় বোনেরা। কিন্তু আপনাদেরকে একটা কথাই আমি বলতে চাচ্ছি, আপনারা এই কাজটা করবেন ইমানের সহিত, বিশ্বাসের সহিত।
বুঝতে পারছেন? তাহলে অবশ্যই ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এখন বলেন তো, এখানে আমি কুফুরি কালাম করে দেখাইছি, আমি বলছি আপনারা শেষ রাত্রে উঠবেন। এখন শেষ রাত্রে কিসের সময়? তাহাজ্জুদের সময়। উঠে গোসল করবেন স্বামী স্ত্রী উভয়ে। গোসল করার পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন। কুফুরির ভিতরে কি নামাজ থাকে? থাকে না। নফল নামাজ পড়ে যাই নামাজে বসে পাক পবিত্র অবস্থায় দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করে নেবেন। কুফুরির ভিতরে কোনো দরুদ থাকে না ভাই, বুঝতে পারছেন? 11 বার পাঠ করে নেওয়ার পরে এই তাবিজটি দুইটা লিখে, দুই খণ্ড করে লিখে আপনারা হচ্ছে কাগজে মুড়িয়ে, ঠিক আছে, কাগজটা মুড়িয়ে তাবিজে ভরে, যদি পারেন ধূপ আছে না, ধূপ কাঠি দিয়ে তাবিজটাতে একটু ধোঁয়া দিবেন, ধোঁয়া, বুঝতে পারছেন? ধোঁয়া দিলে তাবিজ গরম হয়ে যাবে, বুঝতে পারছেন? আর যখন তাবিজ লিখবেন তখন অবশ্যই অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে কাঁদবেন, মনে কাঁদো কাঁদো অবস্থায় লিখবেন, বুঝতে পারছেন? মনে করবেন যে আল্লাহ আমাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি একটা বিশ্বাস রাখবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আমি আশা করি আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পুরা করে দিবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যাদের সন্তান নাই তাদের ভিতরে ছড়িয়ে দিন। আল্লাহ তাআলা আপনার ওসিলায়, এই শেয়ার করার ওসিলায় হয়তো আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। কমেন্ট করুন, কমেন্ট করে ইজাজত নিন, নামটা লিখুন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে দেব। আল্লাহ তাআলার কাছে সমস্ত পৃথিবীর মানুষের জন্য দোয়া করি, যাদের সন্তান নাই তাদেরকে আল্লাহ তাআলা সন্তান দান করুন, যাদের আছে আল্লাহ তাআলা তাদেরকে আরও বেশি বেশি দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখন ভিডিওর সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি নওগাঁ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।